প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত গ্রেফতার হয়েছেন। মঙ্গলবার রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। গেল ৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পদচ্যুতির পর থেকে আত্মগোপনে ছিলেন মোহাম্মদ আলী আরাফাত।
কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে তোলা আমার সামনে খালি পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।
মুখে মাস্ক আর বোরকা পরে পালাতে গিয়ে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত গ্রেপ্তার হয়েছে। দর্শক, আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ দেখাবো। এর আগে হিরো আলম কিন্তু আরাফাতের খোঁজ করছিল, কারণ তিনাকে পেলে গণপিটুনি দেবে এমন একটি ঘোষণা দিয়েছিল। এমনকি প্রতিমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু হিরো আলম একটি বক্তব্যের মাধ্যমে ইতিমধ্যে বলেছে যে আদালতে তাকে পচা ডিম মারবে। যেহেতু আমরা দেখেছি যে অনেক বিচারপতি মানিক, আইনমন্ত্রী আনিসুল হককে যেভাবে পচা ডিম মেরেছিল, ঠিক একইভাবে হিরো আলম পচা ডিম নিয়ে কিন্তু আদালতের সামনে দাঁড়িয়ে থাকবে তার মুখে মারার জন্য। একটু পরে আপনাদেরকে তিনার বক্তব্য শোনাবো। চলুন, তিনি কোথা থেকে গ্রেপ্তার হলো এবং কিভাবে গ্রেপ্তার হলো এটা আগে আপনারা দেখে আসি। রাজধানী গুলশান এলাকা থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার 27শে আগস্ট দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP একটি সূত্রে এ তথ্য জানিয়েছে। এবং বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভায় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছিলেন এ আরাফাত। শুধু তিনি এটাই পরিচিত না, তিনি হচ্ছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের ভালো একজন বন্ধু। ঠিক সেটার কারণে কিন্তু হিরো আলমের সাথে হেরে গিয়েও তিনি মন্ত্রী পদে বসতে পেরেছেন। উল্লেখ্য, 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে যাওয়ার পরে এই 22 দিন পরে তিনি আত্মগোপনে ছিলেন। 22 দিনের পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে যাওয়ার আগের দিনও কিন্তু তিনি কড়া বক্তব্য বা হুঁশিয়ারি দিয়েছিল ছাত্রদেরকে। এমনকি যারা আন্দোলন করছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে ড্রাগস নিয়েছে বা নেশাগ্রস্ত, এমনকি আবু সাইদ যে বুক পেতে দিয়েছিল পুলিশের সামনে, তিনি নাকি নেশাগ্রস্ত ছিল, যে কারণে পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল। এটা কিন্তু বলেছিল সাবেক এই প্রতিমন্ত্রী। চলুন আমরা হিরো আলম কি বলেছে বা কি বলেছিল, তিনি একে গ্রেপ্তার করার পরে গণধোলাই দিবে, এরপর পুলিশের কাছে দিবে, সেই বক্তব্যটা আমরা প্রথমে শুনে আসি।
এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে জয়ী হতে পারেনি, তারপরে সে যখন ভোটে জয়ী হতে না পারে তখন আপনারা দেখেছেন সে তার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই। সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে, সে সন্ত্রাসী, আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে, সে ভোটে কিন্তু জয়ী হতে পারেনি। কালকে যদি কোর্টে ওঠানো হয়, কালকে আমি কোর্টে অবশ্যই মামলা করব, কালকে কোর্টে যাব, কালকে কোর্টে যায় তার আমরা এমন শাস্তি আমরা সরকারের কাছে আবেদন করব ভবিষ্যতে এইরকম জানে এমপি মন্ত্রী দেশে কোনোদিন যাতে হলে তারা যাতে দেশের এরকম ক্ষতি না করে, মানুষের অত্যাচার না করে, জুলুম না করে এবং কোনো মায়ের বুক যাতে খালি না করতে পারে।
এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মার দেবো আগে, মিষ্টি বিতরণ পরে ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে তোরা আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।
খুবই আলোচিত সমালোচিত ছিলেন মোহাম্মদ আরাফাত এবং তার আরেকটি অন্যতম পরিচয় হচ্ছে যে তিনি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বন্ধু এবং এই বন্ধু হওয়ার কারণে অনেককে ডিঙিয়ে তিনি যথেষ্ট পরিমাণ ক্ষমতাশালী ছিলেন। প্রধানমন্ত্রীর শেখ হাসিনার স্নেহভাজন ছিলেন এবং তিনি মন্ত্রী এমপি হবার আগ থেকেই তিনি আলোচিত ছিলেন এবং যেই আওয়ামী লীগের পক্ষে যে দার্শনিক যুক্তি তর্ক সবকিছুই তিনি উপস্থাপন করতেন এবং তার একটি প্রতিষ্ঠান আছে সিআরএস, যেখানে সরকারিভাবে অর্থ বরাদ্দ হতো। তার মাধ্যমে তিনি অনেক রকম তার প্রতিষ্ঠান বা তার নেতৃত্বে গুজবও ছড়ানো হতো প্রচার প্রোপাগান্ডার নাম করে। এরকম নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাদের তুলনায় মোহাম্মদ আরাফাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন। তার অবস্থান খুবই শক্তিশালী ছিল এবং সর্বশেষ পর্যায়ে যে অবস্থা ছিল, প্রথমে উপনির্বাচন, যেই উপনির্বাচনে তিনি জয়ী হয়েছিলেন হিরো আলমকে হারিয়ে, সেটিও ছিল খুব বিতর্কিত একটি উপনির্বাচন। হিরো আলমকে শারীরিকভাবে অপদস্থ করে নির্যাতন করে সেই আসনটি ছিনিয়ে নেওয়া হয়, অথবা তিনি হয়তো জিতলেও প্রতিপক্ষের প্রতি তার বা তার দলের আচরণ ছিল সাংঘাতিক রকম দৃষ্টিকটু এবং হিরো আলমের এই পক্ষে বাংলাদেশে অবস্থিত সকল দূতরা বিবৃতি দেয় এবং বিবৃতি দেওয়ার মধ্য দিয়ে এই বিতর্কটা সামনে চলে আসে। তারপরে যে নির্বাচন, সেই নির্বাচনেও ঢাকার গুলশান থেকে তিনি নমিনেশন পান, অথচ মানে এই আসনে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতারা ছিলেন, তাদেরকে বাদ দিয়ে যেহেতু একেবারে শেখ হাসিনার স্নেহভাজন ছিলেন, সজীব ওয়াজেদ জয়ের বন্ধু ছিলেন, সুতরাং তাকে নমিনেশন দেওয়া হয় এবং তারপরে নতুন যে মন্ত্রিসভা হয় সেই মন্ত্রিসভায় তিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং কার্যত তিনি প্রতিমন্ত্রী হলেও পুরো মন্ত্রণালয়ে তার কোনো উপরে কোনো ফুল মন্ত্রী ছিল না, ফলে তিনি মন্ত্রণালয় চালাচ্ছিলেন এই গত 6-7 মাস পতন হওয়ার আগ পর্যন্ত।
দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং আরাফাতের যে কুকর্ম আপনারা কিন্তু জানেন। তিনি আওয়ামী লীগ সরকার পদত্যাগ করার আগের দিন পর্যন্ত কিন্তু যারা এই আন্দোলন করেছিল, কোটা আন্দোলনকে শুরু করে, তিনি অবশ্যই সাপোর্ট করেছিল যে কোটা আন্দোলন তিনিও চান। তারপরেও যখন কোটা আন্দোলনকারীরা শেখ হাসিনার পদত্যাগের দাবি জানায়, তখন কিন্তু তিনি উলটপালট কথা বলে বা যারা এই আন্দোলনের সাথে সামিল হচ্ছে তাদের একটাই কথা যে বিএনপি, জামায়াত, শিবির এরাই জড়িত বা এরাই এই কর্মকাণ্ডগুলো করছে। শুধু এই আরাফাত নয়, সাথে আরও আছে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ ওবায়দুল কাদের। কিন্তু যে কোনো একটা ইস্যু আসলেই তেনারা বলেন যে এর সঙ্গে বিএনপি, জামাত জড়িত আছে। তো শেখ হাসিনা পালিয়ে যাবার পরে একে একে কিন্তু আমাদের সামনে বেরিয়ে আসছে। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু এমপি, মন্ত্রী, এমনকি বিচারপতি পর্যন্ত কিন্তু পালাতে গিয়ে আটক হয়েছে। বড় বড় যে মন্ত্রীগুলো আছে, ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এমনকি হাসান মাহমুদ, ইনারা কিন্তু একটি সূত্রে জানা গেছে যে তাদেরকে অন্য দেশে পার করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। যেহেতু তাদের সকলের বিরুদ্ধে কিন্তু এখন হত্যা মামলা আছে, এই হত্যা মামলার কারণেই তাদেরকে একটি সূত্রে জানা গেছে যে ভারতে পালিয়ে যাবার, কড়া নিরাপত্তায় পালিয়ে যাবার সে একটা প্রচেষ্টা চালাচ্ছে, যে তাদেরকে যেন বাংলাদেশ থেকে অন্য দেশে পার করে দেওয়া যায়। তো আশা করি সকলে একে একে গ্রেপ্তার হবে। যদি এখন যে পর্যায়ে আছে, যেহেতু সেনাপ্রধান বলছিল যে তাদের নিরাপত্তায় আছে, তাদেরকে একে একে বার করছে বা আত্মগোপনে যারা ছিল তারা কিন্তু পালাতে গিয়ে ধরা পড়ছে। যেমন আরাফাত আজ ধরা পড়লো, মুখে মাস্ক বা বোরকা পরে, এমন সূত্র কিন্তু জানা গেছে। অনেকে কমেন্টসে কিন্তু এটা বলছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।